আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আদম আলাইহিস সালাম হতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং যত পীর আউলিয়া গাউস কুতুব সকলের পায়ে ভক্তি রেখে আমি আজকে ধর্ম বিষয়ে কিছু আলোচনা করার চেষ্টা করব। বর্তমানে আমাদের দেশে, আমাদের পৃথিবীতে অসংখ্য ধর্ম, অসংখ্য ধর্ম। আল্লাহ পাক কোরআনে বলে দিয়েছে এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল আমাদের দুনিয়াতে আল্লাহ পাক প্রেরণ করেছেন। এদের ধর্মের শরীয়ত ছিল ভিন্ন ভিন্ন। আমরা বর্তমানে আমরা মুসলমান হিসেবে দাবি করি। আমাদের মুসলমান ধর্মে আমরা যে মুসলমান, আমাদের মুসলমান ধর্ম, মুসলমান ধর্মের ইসলাম অর্থ শান্তি, সেই শান্তির ধর্মে আমরা আছি। হিন্দু ধর্ম আছে, বৌদ্ধ ধর্ম আছে, খ্রিস্টান ধর্ম আছে, আর অসংখ্য ধর্ম আছে। আজকে ইসলাম এবং হিন্দু ধর্মের সাদৃশ্য, ইসলাম এবং হিন্দু ধর্মের সম্পর্কের বিষয় কিছু আলোচনা রাখার চেষ্টা করব। বর্তমানে আমরা হিন্দু ধর্মের মূর্তি ভাঙ্গ, হিন্দুদের উপর আক্রমণ করো, হিন্দুদের সম্পদ লুট করো, আর হিন্দুস্থানে মুসলমানদের উপর আক্রমণ করো, মুসলমানদের সম্পদ লুট করো, মুসলমানদের ধর্মীয় উপাসনালয়গুলো ভেঙে ফেলো। কেন? আল্লাহ পাক কি আমাদের আমার কোরআনে বলে দিয়েছে, তোমার ধর্ম তোমার, ওদের ধর্ম ওদের। ধর্ম নিয়ে কখনো বাড়াবাড়ি করিও না। এই যারা মুসলমান দাবি করো, তোমরা কি এই কোরআনের আয়াত দেখো না? আল্লাহ পাক বলে দিয়েছে কি, তোমার ধর্ম তোমার, তাদের ধর্ম তাদের, তুমি কেন তাদের দিকে কুনজরে তাকাও?
উল্টা মেরে দে।
আল্লাহ পাক তোমাকে নিষেধ করেছে। আল্লাহ পাক বলে দিয়েছে, কোন ধর্মের দেবদেবীকে তোমরা গালি দিও না। হিন্দুদের দেবদেবীকে বাংলাদেশের অসংখ্য ধর্ম ব্যবসায়ী মোল্লারা গালাগালি করে। কেন? তাদের ধর্মে তারা দেবতা হিসেবে তাদেরকে পূজা করে। আমাদের ধর্মের আমরা আমাদের নবীদেরকে সম্মান করি। জিনিসটা একটাই, আমাদের দেশের নবী যা, আমরা মুসলমানের ইসলাম ধর্মের নবী যাদেরকে আমরা মানি, তাদেরকে আমরা নবীদের স্ত্রী মা ফাতেমা, আল্লাহর ওলি, যারা জ্ঞানী ব্যক্তিত্ব, তাদেরকে আমরা ভালোবাসি, তাদেরকে আমরা সম্মান করি, তাদেরকে আমরা শ্রদ্ধা করি, তাদেরকে আমরা ভক্তি করি। ঠিক হিন্দুদের মধ্যে হিন্দুরা যারাদের পূজা করে তাদেরকেও তারা তাদের উপাসনা দেবদেবী মনে করে। আমাদের ধর্মের মতোই, কোনো ব্যবধান নাই। আমরা মুসলমান, আল্লাহ পাক কোরআনে বলে দিয়েছে, হে মুসলমান তোমরা সত্যবাদীদের বন্ধু হও। হিন্দুদের ধর্ম মধ্যে বলে দিয়েছে, তোমরা ধর্মগুরুদের কাছ থেকে ভিক্ষা নাও। ভিক্ষা কেন? আমাদের ধর্মে আল্লাহ পাক বলছে সত্যবাদীদের বন্ধু হওয়ার জন্য। নবী বলে দিয়েছে আমার ওয়ারিশ যারা, তাদের কাছে যাও, তাদের কাছে হাত দাও। আমরা তাদের কাছে যাই, সম্মানীয় ব্যক্তিকে আমরা ভালোবাসি। তাদের ধর্মের গুরুজন যারা আছে তাদের কাছেও তাদের ধর্মে বলে দিয়েছে তোমরা গুরুদেরকে কাছে যায় ভিক্ষা নাও। আমাদের ধর্মে যে বর্তমানে আল্লাহর ওলি যে রসুলেরা আছে তাদের পায়ে যেরকম আমাদের মনোবাসনা ইচ্ছাকে নিক্ষেপ করে দেয় তাদের কুদরতি পায়ে, হিন্দু ধর্মের মধ্যেও তাদের ভিতরের যে মনোবাসনা, কামনা বাসনা, লোভ লালসা, হিংসা নিন্দা সমস্ত কিছুই তাদের ধর্মগুরুদের কাছে নিক্ষেপ করে দেয় কুদরতি পায়ে। জিনিস একটাই, পার্থক্য শুধু লেবাসে, পার্থক্য শুধু শরীয়তে। আমাদের শরীয়তে জুব্বা টুপি পাঞ্জাবি, তাদের শরীয়তে ধুতি গেরুয়া গেরুয়া। এটুকুই পার্থক্য। আমাদের ধর্মে বলেছে মিথ্যা বলিও না, হিন্দু ধর্মে বলেছে মিথ্যা বলিও না। আমাদের ধর্মে বলেছে জেনা করিও না, হিন্দু ধর্মেও আছে জেনা করিও না। আমাদের ধর্মে ঘুষ খায়ও না, হিন্দু ধর্মের মধ্যেও আছে ঘুষ খায়ও না। আমাদের ধর্মে আছে লোভ করিও না, ওদের ধর্মেও লোভ করিও না। আমাদের ধর্মে আছে বাবা মার খেদমত করো, ওদের ধর্মেও আছে বাবা মার খেদমত করো। আমাদের ধর্মেও আছে বাবা মা যদি ইহুদির ই ইসলাম বিরোধী হয়, ধর্ম বিরোধী হয়, তাদের কথা মানিও না। হিন্দু ধর্মের মধ্যেও আছে যদি তাদের ধর্ম বিরোধী হয় তাদের বাবা মা, তাদের মানা যাবে না। তাহলে আমরা মুসলমানের মধ্যে আল্লাহ পাক আমাদেরকে যে যে কাজগুলা নিষেধ করেছে, যে এই কাজগুলা করিও না, হিন্দু ধর্মের মধ্যে পরিপূর্ণ সবগুলাই আছে যে এইগুলা করিও না। তাহলে আমরা বর্তমানে মুসলমান যারা হিন্দুদের উপরে আক্রমণ করতেছি, আর হিন্দু দেশে যারা মুসলমান আছে হিন্দুরা মুসলমানের উপর আক্রমণ করতেছে কেন? তোমার ধর্মে তো নাই যে তুমি মুসলমানের উপর আক্রমণ করো। হিন্দু ভাইদেরকে বলবো, আমি মুসলমান, আপনি হিন্দু, আমরা দুই ভাই। আপনার হাত কাটেন, আমার হাত কাটি, একই রক্ত বের হবে।
একই রক্ত বের হবে। আপনাকে যে সৃষ্টি করেছে আমাকে সেই সৃষ্টি করেছে। আপনি যাকে ভগবান বলতেছেন আমি তাকে আল্লাহ বলতেছি। আপনি যাদের আপনি কৃষ্ণকে পূজা করতেছেন ভগবানের আরেকটা রূপ হিসেবে, আমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পূজা করতেছি, সে আমার আল্লাহর আরেকটা রূপ হিসেবে নবী।
কথা ঠিক,
আপনারা ধর্মগুরুদেরকে পূজা করতেছেন, তাদের কাছে দীক্ষা নিতেছেন, আমি বর্তমানে আল্লাহ রসুলদের কাছে যাহেরা দীক্ষা নিতেছি, তাদেরকে আমি পূজা করতেছি। সবাই। তাহলে আপনি আমি আপনার ধর্মের মধ্যে যা আছে আমার ধর্মের মধ্যেও তাই আছে। মুসলমান ধর্ম, ইসলাম ধর্ম আর হিন্দু ধর্ম পার্থক্য কই? এই অল্প কিছুদিন আগে আপনাদের হিন্দুদের একজন পুরোহিত, আপনাদের ধর্মগুরু, তার সাথে আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট ধর্মের বিষয়ে আমার কথা হয়েছে। আমি তার আপনাদের হিন্দু পুরোহিত, তার কাছে আমি আশীর্বাদ চেয়েছি, হিন্দু পুরোহিত আমার কাছে দোয়া চেয়েছে, দুইজন আমরা মুসাফা করেছি। আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট কথা হয়েছে ধর্মের বিষয়ে। উনি বলেছে বর্তমানে ইসলাম অর্থ যে শান্তি, শুধু এই শান্তির ব্যাখ্যাটা যদি কোনো মুসলমান বুঝে, সে মুসলমান কখনো উগ্র হতে পারে না, সেই মুসলমান কখনো কারোর উপর আঘাত করতে পারে না। যদি হিন্দু ধর্মের হিন্দুর অর্থ সে বুঝে, হিন্দু ধর্মের লোক, ওই ব্যক্তি কখনো মুসলমানের উপর আঘাত করতে পারে না, সেই ব্যক্তি অন্য কোনো ব্যক্তির উপর আঘাত করতে পারে না। তাহলে ধর্মগুরু যারা, ধর্মযাজক যারা ধর্ম নিয়ে গবেষণা করে, তারা ধর্মের বিষয় পরিপূর্ণ জ্ঞান রাখে, তাদের মধ্যে কোনো উগ্রতা নাই, তাদের মধ্যে কোনো অন্যায় নাই, তাদের মধ্যে কোনো অবিচার নাই। কিন্তু আমরা যারা ধর্মের আগাগোড়া কোনো কিছু বুঝি না, তারাই শুধু চিংড়ি মাছের মতো ফাল পালি। চিংড়ি মাছ যেরকম টানে উঠাইলে, পাতিলে উঠাইলে খুব লাভ পারে, কিছুক্ষণ পরে মরে। ঠিক বর্তমানে ধর্ম নিয়ে যারা উগ্রতা ছড়াইতেছে, হে মুসলমান ধর্মের মধ্যে কিছু উগ্র মুসলিম আছে, হিন্দু ধর্মের মধ্যে কিছু উগ্র হিন্দু আছে। এদেরকে পরিপূর্ণ ধর্ম বুঝতে হবে, এরা যেন পরিপূর্ণ ধর্মের বিষয় জ্ঞান রাখার চেষ্টা করেন। আর আমরা যারা এক ধর্মকে অন্য ধর্মের উপরে আঘাত করি, আল্লাহ পাক কোরআনের কথাগুলা, আল্লাহ পাক যে কোরআনে বলে দিয়েছে, এগুলা যেন আমরা স্মরণ করি। আমাদের কোরআনে চারটা মাযহাব আছে, চারটা তরিকা হিন্দুদের মধ্যেও আছে।
কথা ঠিক।
হিন্দু পণ্ডিত আমাকে আমাকে বলল যে আমাদের মধ্যে চারটা গ্রন্থ, আপনাদের মধ্যেও চারটা আছে। কেমনে? আপনাদের চারটা মাযহাব আছে।
কত সুন্দর একটা জিনিস। হিন্দু পণ্ডিত মুসলমানদের ধর্মীয় বিষয় জ্ঞান রাখে, আর মুসলমান পণ্ডিত হিন্দুদের ধর্মীয় বিষয় জ্ঞান রাখে। কিন্তু যারা এই জ্ঞানগুলা রাখে না, একমাত্র তারাই উগ্র হয়। আমাদের ভারতবর্ষে, আমার পার্শ্ববর্তী দেশ ভারতবর্ষে মুসলমানের অসংখ্য মসজিদ, মুসলমানের অসংখ্য আল্লাহর ওলিদের মাজার ধ্বংস করে ফেলে দিতেছে। কেন? কেন ভাঙতেছ? তোমার ধর্মে কি আছে আরেক ধর্মের উপর আঘাত করা? তোমার বাইবেল, তোমার মহাভারত, তোমার গীতা, তোমার ত্রিপিটক, তোমার বেদ নিয়ে আসো, বের করো তো, তোমার কোন ধর্মের গ্রন্থের মধ্যে আছে কিনা অন্য ধর্মের উপর আঘাত করার জন্য। বর্তমানে যারা বাংলাদেশের যারা মুসলিম আছে, যারা হিন্দুদের উপর আক্রমণ করো, কোরআন বের করো তো, কোরআনের মধ্যে অন্য ধর্মের উপর আঘাত করার জন্য আছে কিনা? পারবা না। কারণ কোন ধর্মই কোন ধর্মের উপরে আঘাত করা শেখায় নাই। হিন্দু ধর্ম বৌদ্ধ ধর্মকে আঘাত করা শেখায় নাই, বৌদ্ধ ধর্ম মুসলিম ধর্মকে আঘাত করা শেখায় নাই, মুসলিম ধর্ম হিন্দুকে আঘাত করা শেখায় নাই। সব ধর্মই শিখিয়েছে ভালোবাসা, সব ধর্মই শিখিয়েছে ভালোবাসা। হিন্দুদের কৃষ্ণ, হিন্দুদের যত দেবদেবী আছে, কেউ কারো ধর্মের উপর আঘাত করে নাই। সবাই ভালোবাসার বার্তা নিয়ে আসছে, তারা সবাই ভালোবাসার বার্তা নিয়ে আসছে। আমরা যেন কখনো কোন ধর্মের দেবদেবীকে যেন আমরা গালি না দেই। আমরা যেন যে যে ধর্মের অনুসারী না হই না কেন, যে ব্যক্তি যে ধর্মের অনুসারী হই না কেন, অন্য ধর্মের উপরে যেন আমরা চুল পরিমাণ আঘাত না করি, চুল পরিমাণ হিংসা না করি। কারণ আমার ধর্ম আমার, তাদের ধর্ম তাদের। ধর্ম নিয়ে বাড়াবাড়ি করার জন্য আল্লাহ নিষেধ করেছে। হিন্দুদের গীতাতেও নিষেধ করে দিয়েছে, বৌদ্ধদের ধর্মগ্রন্থেও নিষেধ করে দিয়েছে, খ্রিস্টানদের ধর্মগ্রন্থেও নিষেধ করে দিয়েছে। কারো ধর্মগ্রন্থেই অন্যায়, অবিচার, অপরাধ সমর্থন করে না। তাই আমরা মুসলমান এবং হিন্দু, আমরা যে যে ধর্মেরই হোক না কেন, আমরা সবাই ভাই ভাই। কেউ যেন কারো ধর্মের উপর আঘাত না করি। হিন্দুরা পূজা করবে, আমরা যেন তাদের পূজা পরিপূর্ণভাবে সম্পূর্ণ করতে পারে সহযোগিতা করব, আমরা বাধা দেব না। আমরা যেন আমাদের ধর্মীয় উপাসনালয়, ধর্মীয় কাজ, ইবাদত বন্দগি যেন আমরা করতে পারি, হিন্দুরা আমাদেরকে যেন বাধা দিতে পারবে না, তারা যেন আমাকে সহযোগিতা করে। যে যে ধর্মেরই হোক না কেন তাদের উপাসনায় কেউ যেন কখনো বাধা না দেয়, কারো উপরও যেন আক্রমণ না করি। আমরা যেন সকল ধর্মে প্রকৃত ধর্মের কথাগুলো আমরা মেনে চলার চেষ্টা করি। এই বলে আজকের মতো আমার কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।